Audio Jungle.
পাণ্ডবেশ্বরে হরিপুর বাজারে পাণ্ডবেশ্বর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে টোটো রেজিস্ট্রেশনের জন্য একটি সচেতনতামূলক অভিযান চালানো হয়। এই উপলক্ষে পাণ্ডবেশ্বর ট্রাফিক ওসি বিশ্বজিৎ কুণ্ডু জানান, পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের নিয়ম অনুযায়ী একত্রিশ ডিসেম্বরের মধ্যে সকল টোটো চালকদের অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের টোটো রেজিস্ট্রেশন সম্পন্ন করে নেন, অন্যথায় সরকারি নিয়ম মেনে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, রেজিস্ট্রেশনের সুবিধার্থে পাণ্ডবেশ্বর সাব ট্রাফিকের পক্ষ থেকে পাণ্ডবেশ্বর ফুলবাগান মোড়ে একটি ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন হবে আধার কার্ড, যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নম্বর, ব্যাংক পাসবুক, টোটোর ছবি এবং টোটোর প্রয়োজনীয় নথিপত্র। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক কনস্টেবল চণ্ডীচরণ দত্ত, উজ্জ্বল দত্ত এবং সিভিক ভলেন্টিয়ার সৌরভ আচার্য। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A.
Pandabeswar sub traffic গার্ডের পক্ষ থেকে সমস্ত টোটো ড্রাইভার মালিকদের জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন বিভাগের বিজ্ঞপ্তি অনুসারে আগামী একত্রিশ বারো দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন করতে হবে, অন্যথায় কোনো টোটো চলতে পারবে না। তাই টোটো ড্রাইভারদের অতি সত্বর রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ফুলবাগান মোড়ে পাণ্ডবেশ্বর ট্রাফিকের উদ্যোগে রেজিস্ট্রেশন ক্যাম্প খোলা হয়েছে। এছাড়া যে কোনো সাইবার ক্যাফে থেকে আপনারা রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন।
আমি বলছি যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট মানে পরিবহন বিভাগ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে যে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সমস্ত টোটোকে টিটিএন পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। তারই ইয়ের হিসাবে আমরা যে আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ থেকে আমাদের উপরমহল থেকে যে আদেশ পেয়েছি সেই অনুযায়ী আমরা প্রত্যেক টোটোকে অ্যাওয়্যার করছি। এখানে আমরা মাইকিং করেছি, আমরা হরিপুর বাজারে মাইকিং করছি এবং পাণ্ডবেশ্বর বাজারেও আমরা মাইকিং করেছি। এই জন্য আমরা পাণ্ডবেশ্বর সাব ট্রাফিকের পক্ষ থেকে একটা ক্যাম্প করেছি পাণ্ডবেশ্বরের ফুলবাগান মোড়ে। আর এখানে সাইবার ক্যাফে যেটা আছে চিচুড়িয়া মোড়ে একটা আছে সাইবার ক্যাফে, হরিপুর বাজারে এটা যে হোটেলের পাশে জয়গুরু সাইবার ক্যাফে, এখানেও আমাদের রেজিস্ট্রেশন টোটো রেজিস্ট্রেশন হচ্ছে।
टोटो रजिस्ट्रेशन नहीं करने के बाद
এই টোটো রেজিস্ট্রেশন যারা হচ্ছে, যাদের করানো হচ্ছে, প্রত্যেক ড্রাইভারকে বলে দেওয়া হচ্ছে ড্রাইভার মালিককে যে এর জন্য লাগবে আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইলের লিঙ্ক করা আছে সেই মোবাইলটা ওটিপি যাবে এবং
इकतीस दिसंबर तक अगर नहीं किया उसके बाद क्या एक्शन होगा?
এবং তার সঙ্গে ব্যাংকের ইয়ে ডকুমেন্টস লাগবে, ব্যাংকের পাস বই মানে ফার্স্ট পেজের জেরক্স এবং টোটোর লাইভ ফটো এবং টোটোর পেপার। এটা থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং সেই অনুযায়ী আমরা পুরো পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ড থেকে সচেতনতামূলক প্রচার চালাচ্ছি, মাইকিং হচ্ছে এবং আমরা প্রত্যেক টোটোকে দাঁড় করিয়ে তাদেরকে বলে দিচ্ছি যে অতি সত্বর করিয়ে নেওয়ার জন্য।
আর যদি
তাদের অ্যাকশন আমাদের সরকারিভাবে যেরকম অর্ডার আসবে আমরা সেই অনুযায়ী।
ঠিক ঠিক আছে।